প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি আমরা বিশেষভাবে 9.1 ত্রিকোণমিতি অধ্যায় নিয়ে সাজিয়েছি। আজকের ক্লাসটি 9-10-এর জন্য খুবই জরুরি। আজকে আমরা 9.1-এর সম্পূর্ণ বেসিক নিয়ে আলোচনা করব এবং আজকের ক্লাসে এমন কিছু কৌশল থাকতেছে, বিশেষ বিশেষ কৌশল, যা তোমাকে কেউই বলবে না। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমরা প্রথমেই জানবো ত্রিকোণমিতি কি। ত্রিকোণমিতি কি? ত্রিকোণমিতি হচ্ছে গণিতের এমন শাখা যেখানে তিন কোণের পরিমাপ নিয়ে আলোচনা করা হয়, তাকে ত্রিকোণমিতি বলে। অর্থাৎ গণিতের যে শাখায় ত্রিভুজের তিন কোণের পরিমাপ নিয়ে আলোচনা করা হয় তাকে ত্রিকোণমিতি বলে। তোমরা এখানে দেখবা প্রত্যেকটা সূত্রে এরকম থাকে সাইন থিটা, তারপর হচ্ছে সিওএস কস থিটা। এই যে থিটা যে অংশটা আছে, এই থিটার অংশটাই হচ্ছে আমাদের কি? এই থিটার অংশটাই হচ্ছে আমাদের কোণের পরিমাপ। এখন কোণ তো অনেক প্রকার হয়, সমকোণ হয়, উন্নতি কোণ হয়, অবনতি কোণ হয়, সূক্ষ্ম কোণ হয়, স্থূল কোণ হয়। এই অঙ্কে আমরা কোন কোণ নিয়ে আলোচনা করব? এই অঙ্কে আমরা শুধুমাত্র অবনতি কোণ ও উন্নতি কোণ নিয়ে আলোচনা করব, আর কিছু না। এখন এই অবনতি কোণ আর উন্নতি কোণ কি? এই অবনতি কোণ উন্নতি কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ। মানে সূক্ষ্ম কোণকে তুমি দুই ভাগে ভাগ করতে পারবা, এটা হচ্ছে একটা উন্নতি কোণ, একটা হচ্ছে অবনতি কোণ। সূক্ষ্ম কোণ কাকে বলে? 90 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা সূক্ষ্ম কোণ বলি। এই ত্রিভুজে আমাদের যেটা আলোচনা হবে বা এই অধ্যায় আমাদের যে ত্রিভুজ নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন প্রশ্ন, সমকোণী ত্রিভুজ কাকে বলে? দেখো, আমি তোমাদের জন্য এখানে পুরো সেট করে রাখছি। সমকোণী ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজের কোন অংশের কি নাম, সব। সমকোণী ত্রিভুজের সংজ্ঞাটা আমরা দেখে নেব। সমকোণী ত্রিভুজ, এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, যেখানে বলতেছে যে ত্রিভুজের তিনটি কোণের একটি কোণ সর্বদা 90 ডিগ্রি হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে। দেখো, আমরা জানি তিনটি রেখা দ্বারা আবদ্ধ যে কোনো চিত্রকেই ত্রিভুজ বলে। তো আমরা যখন তিনটা রেখা একসাথে যোগ করি তখন প্রত্যেকটা রেখার সংযোগস্থলে একটা করে কোণ উৎপন্ন হয়, একটা করে কোণ উৎপন্ন হয়। এখানে একটা রেখা একটা রেখা মিলছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে দুইটা রেখা মিলছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে দুইটা রেখা মিলছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই প্রত্যেকটা কোণের এখানে প্রত্যেকটা রেখার কর্নারে একটা করে কোণ তৈরি হয়েছে। এই তিনটা কোণের সমষ্টি হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। এটা তোমাদের মনে রাখা জরুরি, কারণ এটা তোমাদের অঙ্কে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করে তোমাদের অঙ্কের সলিউশন খুঁজে বের করতে হবে, তাই এটা খুব ভালো করে বুঝবা।
এরপরে সমকোণী ত্রিভুজটা তো আমরা বুঝলাম। কি বলছি এখানে? যে ত্রিভুজের তিনটি কোণ, অর্থাৎ আমি যদি একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজের তিনটা বাহু যোগ হতে হবে। এই হচ্ছে আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম। এই ত্রিভুজ অঙ্কন করার ফলে এখানেও কিন্তু তিনটা রেখা দ্বারা একটা ত্রিভুজ হয়েছে। এইখানে তোমরা দেখো আমাদের এই যে কোণটা আছে, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। এখন এটা আমি কিভাবে বুঝলাম যে এটা 90 ডিগ্রি কোণ? কারণ 90 ডিগ্রি কোণের একটা ব্যাপার হচ্ছে যে কোনো শায়িত রেখার উপরে অন্য একটি রেখা যখন সোজাসুজিভাবে দণ্ডায়মান হয় তখন ওই সংযোগস্থলে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ এইখানে 90 ডিগ্রি, এইখানেও 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এখন দেখো এই যে আমাদের সমতল যে ভূমিটা আছে, এই ভূমির উপরে যে কোণটা আছে এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি। যখন আমরা উপর থেকে একটা রেখা এইভাবে দণ্ডায়মান করি তখন এই 180 ডিগ্রি কোণটা অর্ধেক হয়ে যায়, যার ফলে দোনো পাশে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের তিনটি কোণের একটি কোণ যদি সর্বদা 90 ডিগ্রি, অর্থাৎ একটা কোণ সর্বদা 90 ডিগ্রি হতে হবে, তখন যেটা কি হবে? সমকোণী ত্রিভুজ। এখন আমাদের যে ত্রিভুজটা আছে দেখো, এই ত্রিভুজে তিনটা কোণ তৈরি হয়েছে। কয়টা কোণ? তিনটা কোণ। এই একটা কোণ হয়েছে, এই একটা কোণ হয়েছে, এইখানে আরেকটা কোণ হয়েছে, তিনটা কোণ হয়েছে। তিনটা কোণের মধ্যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা সর্বদাই হতে হবে, তখনই এটাকে আমরা বলতে পারবো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ, এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের এইখানে আরো দুইটা কোণ আছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এখন এই দুইটার নাম কি? এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ, কিন্তু এই দুইটার একটা নাম আছে। এই কোণটাকে বলা হচ্ছে উন্নতি কোণ আর এই কোণটাকে বলা হচ্ছে অবনতি কোণ। তোমরা যদি আমার এইখানে একটু চিত্রটা খেয়াল করো, এইখানে দেখো আমি এখানে লিখে রাখছি, এটা হচ্ছে অবনতি কোণ, এটা হচ্ছে উন্নতি কোণ। এখন অবনতি কোণ কখন হয় আর উন্নতি কোণ কখন হয় জানার বিষয় হচ্ছে এইটা। দেখো, যখন ভূমির সাথে আর অতিভুজের সাথে সংযোগ হয় সেইখানে হচ্ছে উন্নতি কোণ সৃষ্টি হয়। আমি কি বলছি বলতো? ভূমি আর অতিভুজ। এখন ভূমি কোনটা অতিভুজ কোনটা সেটা আমাদের জানতে হবে। যেমন আমি এখানে আবার একটা ত্রিভুজ অঙ্কন করতেছি, এটা তো সমকোণী ত্রিভুজ, কারণ এখানে 90 ডিগ্রি আছে। দেখো এই যে অংশটা আছে এই অংশটাকে বলা হচ্ছে লম্ব, এই অংশটাকে বলা হচ্ছে কি লম্ব। আর এইখানে এই যে অংশটা আছে এই অংশটাকে বলা হচ্ছে কি ভূমি, আর এই অংশটাকে বলা হচ্ছে অতিভুজ।
এই অতিভুজের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে বিপরীত বাহু। সেটা কি? বিপরীত বাহু। অতিভুজের আরেকটা নাম হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমরা এখানে তিনটা রেখার তিনটা নাম জেনে নিলাম। একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে লম্ব। লম্ব কোনটা? যেটা ভূমি থেকে সোজাসুজি দণ্ডায়মান আছে সেটা হচ্ছে কি লম্ব। আর যেখানে হচ্ছে এইভাবে শায়িত রেখা আছে সেটা হচ্ছে কি আমাদের ভূমি। আর এই লম্ব আর ভূমিকে যেটা যোগ করে সেটা হচ্ছে কি অতিভুজ। এখন তোমরা একটা জিনিস দেখো, লম্ব আর অতিভুজের সংযোগের এখানে একটা কোণ হয়েছে, আবার অতিভুজ আর ভূমির সংযোগের এখানে আরেকটা কোণ হয়েছে। এই কোণটাকে বলা হচ্ছে উন্নতি কোণ। এই কোণটাকে বলা হচ্ছে কি উন্নতি কোণ। আর এই কোণটাকে বলা হচ্ছে অবনতি কোণ। আশা করি তোমরা বুঝতে পারছো কোথায় উন্নতি কোণ হয়, কোথায় অবনতি কোণ হয়। অবনতি কোণ অতিভুজ আর হচ্ছে লম্বের সংযোগ স্থলে তৈরি হবে, আর উন্নতি কোণ অতিভুজ আর ভূমির সংযোগ স্থলে তৈরি হবে। এটা হচ্ছে উন্নতি আর অবনতি কোণ। এই এতটুকু ব্যাপার বোঝা গেল। তাহলে ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজ কি এবং সমকোণী ত্রিভুজের বিভিন্ন পরিচিতি আমরা জেনে নিলাম। আমি তোমাদের শুরুতে একটা কথা বলছি, দেখো এখানে আমি একটা কিছু ত্রিভুজের বৈশিষ্ট্যের পরে আমরা এখানে জানতে পারলাম, এইখানে বিদ্রোহ যদি আমরা একটু খেয়াল করি, এই বিদ্রোহটা যদি একটু খেয়াল করি, অর্থাৎ বিশেষ দ্রষ্টব্য, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি হয়। আমি তোমাদের বলছিলাম যে আজকের ক্লাসে আমরা এমন কিছু সিক্রেট বলবো এই অধ্যায়ের, যেগুলো তোমাদের কেউই বলবে না। এই সিক্রেটগুলোর মধ্যে একটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। এখন একটা জিনিস বুঝো, 180 ডিগ্রি যদি আমার ত্রিভুজ হয়, এটা তোমাদের পরিমিতির জন্য কাজে লাগবে, তোমাদের 16.1 অধ্যায়ের জন্য এটা খুবই দরকার। এরকম অঙ্ক তোমরা পাবা সমকোণী ত্রিভুজ নিয়ে। তো এইখানে দেখো, এইখানে আমাদের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? আমি বলছি 180 ডিগ্রি। এরপর আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ সর্বদা 90 ডিগ্রি, আর সেটা কোণটা এইটা, এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে আমাদের এই কোণ আর এই কোণ, এই উন্নতি আর অবনতি কোণের সমষ্টি হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। একটা জিনিস বোঝো, টোটাল তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, তার মধ্যে একটি যদি 90 ডিগ্রি হয়েই থাকে তাহলে আর যে দুইটা কোণ থাকবে এই দুইটা কোণের সমষ্টি হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তখনই তো আমরা 90 90 যোগ করলে কত পাবো? 180 পাবো। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আশা করে বুঝতে পারছো। এখন এই 90 ডিগ্রির মধ্যে থেকে এইটা যদি 30 ডিগ্রি হয় তাহলে আমার এটা অনায়াসে 60 ডিগ্রি হবে, আবার এইটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এইটা অনায়াসে 60 ডিগ্রি হবে, কিন্তু যদি 45 ডিগ্রি হয় তখন এইটাও 45 ডিগ্রি হবে। অর্থাৎ আমার উন্নতি কোণ যা হবে অবনতি কোণ তার তার কি হবে, বিয়োগফলের সাথে আমরা বের করতে পারবো। অর্থাৎ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, একটা কোণ পেলাম সমকোণ, সেটা 90 ডিগ্রি, 90 180 বিয়োগ দাও তাহলে থাকে 90 ডিগ্রি। এখন যদি তোমার একটা কোণ দেয়া থাকে তাহলে আরেকটা কোণ তুমি অনায়াসে বের করতে পারবা। এই কারণে এই বেসিকটা তোমাদের জানা জরুরি, কারণ তোমাদের অঙ্কে সবসময় যে উন্নতি কোণের মান দেয়া থাকবে ব্যাপারটা এরকম না। তোমাদের অনেক ক্ষেত্রে একটা কোণ দেয়া থাকবে, আরেকটা কোণের মান বের করতে হবে। আর এই ধরনের অঙ্কগুলো সব থেকে বেশি পাবা 9.2-এ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা এখানে আরেকটা বিষয় বলছিলাম যে বিশেষ দ্রষ্টব্য যদি একটু খেয়াল করো, বিশেষ দ্রষ্টব্যের এখানে বলা আছে এই অধ্যায়ের সকল সূত্র উন্নতি কোণ নির্ভর হয়। এই নোটটা তোমরা খেয়াল করো, এই অধ্যায়ের সকল সূত্র উন্নতি কোণের উপর ভিত্তি করে তৈরি। অর্থাৎ আমাদের এইখানে যত সূত্র আমরা দেখতে পাচ্ছি এগুলো নিয়ে আমি আলোচনা করবো একটু পরে। এই সূত্রগুলো সবগুলো একটা সমকোণী ত্রিভুজের এই কোণের উপর নির্ভর করে তৈরি, অর্থাৎ উন্নতি কোণের উপর ভিত্তি করে। এখন তোমাদের অঙ্কের ভিতরে তোমরা দেখবা প্রশ্নে অনেক সময় তোমাদের অবনতি কোণ দেয়া থাকবে, উন্নতি কোণ দেয়া থাকবে না। তো অবনতি কোণ যদি আমাদের দেয়া থাকে সেক্ষেত্রে কিভাবে আমরা অঙ্ক করব? প্রশ্নটা এইখানে তোমরা নিজেদের প্রশ্ন করো। আমাদের যত সূত্র আছে সব উন্নতি কোণ নির্ভর, কিন্তু আমার অঙ্কে দেয়া আছে অবনতি কোণ, সেক্ষেত্রে আমি কিভাবে সমাধান করব? সেক্ষেত্রে সমাধান আছে, সেটা কি বলতো? যখন তোমার এরকম এই কোণের মান দেয়া থাকবে, অর্থাৎ অবনতি কোণের মান দেয়া থাকবে, তখন আমাদের যে লম্বটা স্বাভাবিকভাবে আমরা জানি যে এইটা হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে কি ভূমি, এই দুইটা জিনিস কি হয়ে যাবে, পাল্টাপাল্টি হয়ে যাবে। অর্থাৎ লম্বটা হয়ে যাবে কি ভূমি, আর ভূমিটা হয়ে যাবে কি লম্ব। অর্থাৎ তুমি এইটাকে লম্ব কল্পনা করে সূত্র বসাবা আর এইটাকে ভূমি কল্পনা করে সূত্র বসাবা, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। এই গেল হচ্ছে বিষয়। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা বলছি আমাদের যদি অবনতি কোণ দেয়া থাকে, ধরো অবনতি কোণ দেয়া আছে 30 ডিগ্রি, আমি উন্নতি কোণ বের করে তারপরে অঙ্ক করতে পারবো চাইলে। কথা কি বুঝতে পারছি? কারণ সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তো আমার যদি উন্নতি কোণ দেয়া থাকে, মানে অবনতি কোণ যদি 30 ডিগ্রি দেওয়া থাকে, তাহলে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। এটা আমরা বের করে তারপর অঙ্ক সমাধান করতে পারবো। আমাদের যে এরকম লম্ব আর ভূমি এক্সচেঞ্জ করেই ধরতে হবে তা না, ক্ষেত্র বিশেষ অনেক ক্ষেত্রে দেখা যাবে যে তোমার এক্সচেঞ্জ করেই ধরতে হবে, আবার অনেক ক্ষেত্রে আমাদের কাছে মাল্টি অপশন থাকে, সেই অপশনটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এখন যদি আমরা নাই জানি যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তাহলে তো আমরা অ্যাপ্লাই করতে পারবো না। তার জন্যই এই বিশেষ ট্রিক্সটা তোমাদেরকে বলা গেল এটা। এরপর আমাদের এমসিকিউর ক্ষেত্রেও এগুলো খুব দরকার। এবং তোমরা এবার যারা হচ্ছে নবম ও দশম শ্রেণীতে আছো, তোমরা জানো যে তোমাদের বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, যেখানে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রত্যেকটি কোশ্চেনের জন্য 2 মার্ক করে তোমাদের 10টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। সেই সব জায়গায়ও এই বেসিকগুলো থেকেই তোমাদের প্রশ্ন করা হবে। তার জন্য এগুলো বোঝা এবং এগুলো অ্যাপ্লাই করা তোমাদের জন্য খুবই জরুরি। এবং তুমি যদি একটা সৃজনশীল অঙ্ক প্রপারলি নিজে নিজে করতে চাও, তাহলে এই টোটাল বিষয়গুলো তোমাদের জানা থাকা উচিত। সেজন্যই আজকের ক্লাসটা তোমাদের জন্য আমি সাজাইছি। এখন দেখো, এইখানে আরেকটা বিদ্রোহ আছে, বিশেষ দ্রষ্টব্য, যেখানে বলা হচ্ছে উন্নতি কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে লম্ব ও ভূমি কি হবে? সমান। এরপর উন্নতি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে লম্ব বড় হবে, ভূমি ছোট হবে। এরপর উন্নতি কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে লম্ব ছোট, ভূমি বড় হবে। এই বিষয়গুলো আমাদের জানা লাগবে। এই গেল হচ্ছে আমাদের টোটাল ত্রিভুজের সকল বিষয় জানা এবং অজানা বিষয়। এখন আমরা এইখান থেকে এই সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের লম্ব আর ভূমি দেওয়া থাকলে কিভাবে অতিভুজ বের করতে হয়। এই সূত্রটা বেশ কয়েক জায়গায় অ্যাপ্লাই করা হয়, বেশ কয়েক জায়গায় সৃজনশীলের প্রত্যেকটা জায়গায় বেশি বেশি বেশির থেকে বেশিরভাগ জায়গায় তোমরা এই সূত্রটার ব্যবহার দেখতে পারবা। ঠিক আছে, যেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সূত্র। এখন পিথাগোরাসের উপপাদ্যের সূত্র কি? পিথাগোরাসের উপপাদ্যের সূত্র, পিথাগোরাসের সূত্র। তো পিথাগোরাসের সূত্রটা হচ্ছে কি বলতো? পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ সমান সমান হোল রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই জিনিসটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্যের সূত্র। এটা তোমরা প্রত্যেকটা জায়গায় ব্যবহার করতে পারবে। এখন এই সূত্রটা দেয়া থাকে, অনেক সময় আমাদের ভূমি বের করতে বলে, অনেক সময় লম্ব দেয়া থাকে। দেখো এখানে টোটাল বিষয় কয়টা? টোটাল বিষয় যদি আমি ভাগ করি, এইটা হচ্ছে আমাদের একটা বিষয়, এটা হচ্ছে আমাদের আরেকটা বিষয়, এটা হচ্ছে আমাদের আরেকটা বিষয়, অর্থাৎ টোটাল আমাদের বিষয় আছে তিনটা। এই তিনটা বিষয়ের মধ্যে আমাদের যে কোনো একটা মিসিং থাকবে, সেটা বের করতে হবে। আর সেটা বের করার জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখন এই সূত্রটা তো এরকম ভাবে আমরা শিখি, কিন্তু দেখো এই সূত্রটা যদি তোমরা এরকম ভাবে না শিখে যদি একটু অন্যরকম ভাবে শিখো, সেক্ষেত্রে তোমাদের জন্য অ্যাপ্লাই করতে সুবিধা হবে। সেটা কি বলতো? সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তোমরা যদি সূত্রটাকে এইভাবে শিখো তাহলে তোমরা কি করতে পারবা, এক পাশ থেকে আরেক পাশে ফরওয়ার্ড করতে পারবা। দেখো এইখানে আমি যদি বা দেই, ধরো আমার পোস্টের ভিতরে এইটা দেয়া আছে, এটা দেয়া আছে, এইটা দেয়া নাই, অর্থাৎ ভূমি দেয়া নাই। এখন ভূমি বের করতে হবে। ভূমি বের করার জন্য আমরা কি করব, আমাদের ভূমিটাকে ওই পাশে রেখে আমরা লম্বটাকে এই পাশে পাঠিয়ে দেবো। তাহলে অতিভুজ স্কোয়ার, লম্বটা এখানে ভূমির সাথে যোগ অবস্থানে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, বিয়োগ। তাহলে এখানে কি হবে, মাইনাস লম্ব স্কোয়ার is equal to ভূমি। এখন ভূমির উপরে যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা তুমি পরবর্তী লাইনে এখানে পাঠিয়ে দাও, তাহলে এটার উপরে এসে হোল রুট ওভার হয়ে যাবে। তাহলে এখানে থাকবে কি, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার is equal to ভূমি, হয়ে গেল। এইভাবে লম্বটাও বের করা পসিবল। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম কি পিথাগোরাসের সূত্র কিভাবে ব্যবহার করতে হয়। এরপরে আমরা এই অধ্যায়ের বেশ কিছু সূত্র নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই অধ্যায়ের বেশ কিছু সূত্রের মধ্যে এখানে দেখো, আমি তোমাদের সূত্রটা বোঝার সুবিধার্থে আমি সূত্রটাকে একটু ভাগ করে নিছি। কিভাবে দেখো, এখানে আমি লিখছি ভগ্নাংশের সূত্র। কি লিখলাম? ভগ্নাংশের সূত্র। কিন্তু এইখানে আমি কি লিখছি? বর্গের সূত্র। অর্থাৎ আমাদের এই অধ্যায়ের যত সূত্র আছে সেটাকে আমি দুইটা ক্যাটালগে ভাগ করে নিছি। এই দুইটা ক্যাটালগে ভাগ করার পিছনে রিজন কি? দেখো, আমরা সব অঙ্কে সব সূত্র ব্যবহার করব না বা করতে পারবো না। এখন কখন পারবো কখন পারবো না, যেগুলো পারবো না এগুলো হচ্ছে আমাদের রেস্ট্রিকশন, অর্থাৎ কত দূরে আমরা যেতে পারবো বা কত দূর যেতে পারবো না, এইটা আমাদের জানা জরুরি। আমরা যখন তখন যেভাবে মন চায় সেভাবে সূত্র বসায় অঙ্ক করে ফেলি। দেখো, অঙ্ক একটা পুরো একটা লজিক্যাল টার্ম, তুমি যুক্তিসঙ্গতভাবে যা করবা সেটাই সঠিক। এখন ওই যুক্তির কিছু রেস্ট্রিকশন আছে যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না। এই রেস্ট্রিকশনগুলো তোমরা জানো না বিধায় তোমরা ভুলভাল সূত্র নিজেরাই তৈরি করে ফেলো। এখন এই জিনিসগুলো করা যাবে না। এগুলো না করার জন্য আমাদের কি করতে হবে, রেস্ট্রিকশনটা জানতে হবে যে কোন কাজটা আমি করতে পারবো না, তখনই আমাদের ব্যাপারটা সঠিকভাবে আগাবে। ত্রিকোণমিতির সূত্র তোমরা সবাই বলো কঠিন কঠিন কঠিন, কিন্তু আমি মনে করি ত্রিকোণমিতির সূত্র ত্রিকোণমিতির অঙ্কগুলো মোটেও কঠিন না, ত্রিকোণমিতির অঙ্ক বরং সহজ। তুমি সূত্র অনুযায়ী করে যাবা, পার্ট বাই পার্ট করে যাবা, হয়তো তোমার অঙ্ক মিলে যাবে, নয়তো তুমি আবার আগের স্থানে পৌঁছে যাবা। এই হচ্ছে বিষয়। তো আমরা যদি অঙ্কগুলো একটু খেয়াল করে করি তাহলে আর এই সমস্যাটা সৃষ্টি হবে না আমাদের সাথে। এখন দেখো এই সূত্রগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে আমি একটা সূত্র লিখছি ভগ্নাংশের সূত্র, আর একটা সূত্র লিখছি বর্গের সূত্র। এখন ভগ্নাংশের সূত্র এই অংশটুকু আমাদের হচ্ছে 9.1-এ ব্যবহার করি, আমাদের যে অনুশীলনী 9.1 আছে সেখানে ব্যবহার করি। আর এই অংশের সূত্রটুকুর ব্যবহার আমরা বেশি দেখতে পাই 9.2-এ, 9.2-এ। কারণ 9.2-এ আমাদের হচ্ছে এরকম লম্ব ভূমি দেয়া থাকে, আমাদের কোণের পরিমাণ বের করা লাগে। আর এইখানে হচ্ছে আমাদের বিভিন্ন জিনিস প্রমাণ বা দেখাইতে হওয়া লাগে যে সাইন থেটা আছে এত, কোসেক থেটা করব কত, এরকম। তো এখন এই সূত্রগুলো হচ্ছে দেখো আমি এখানে একটা করে সূত্র লিখছি, যেমন sine theta is equal to লম্ব বাই অতিভুজ, cos theta is equal to ভূমি বাই অতিভুজ, tan theta is equal to লম্ব বাই ভূমি। এটা যদি তুমি তোমার মুখস্থ করার সময় একটা ছন্দ তৈরি করো তাহলে হয়ে যাবে। Sine theta is equal to লম্ব বাই কি অতিভুজ, আর যখন তুমি cos theta করবে তখন ভূমি বাই অতিভুজ হবে, লম্বটা থাকবে না। এখানে দেখো লম্ব ছিল আর এখানে কি চলে আসছে ভূমি, অতিভুজ কিন্তু সিমিলার। এরপরে আমাদের এই লম্ব আর ভূমি নিয়ে হচ্ছে কি টেন থিটা, শেষ। এখন টেন থিটার বিপরীত কি কট থিটা, আবার কস থিটার বিপরীত কি সেক থিটা, সাইন থিটার বিপরীত কি কোসেক থিটা। এইভাবে টেকনিক্যালি তোমরা এটা মনে রাখার উপায় করে পড়বা, তাহলে তোমাদের এটা বেশি সময় মনে থাকবে এবং তোমরা কনফিউজড হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই সূত্রটা ব্যবহার করা কোথায়? ম্যাক্সিমাম ক্ষেত্রে 9.2-এ। এখন 9.1-এর এখানে কিছু সূত্র আমি লিখছি, sine theta is equal to 1 by cosec theta, cos theta is equal to 1 by sec theta, tan theta is equal to 1 by cot theta, আবার হচ্ছে সাইন বাই কস থিটা। এইখানে আমাদের কনফিউশন সৃষ্টি হয়। কনফিউশন কি, আমি কখন কোন সূত্রটা ব্যবহার করব। দেখো আমাদের প্রমাণের ক্ষেত্রে যে সূত্রটা প্রয়োজন সেটাই আমাদের বসাইতে হবে। এখন টেন থিটা সমান সমান যে কট থিটা হবে এটা আমরা ধরে রাখবো, সেটা কখনোই পসিবল না। আমার সূত্রে কি দরকার, আমার সূত্রে কি চাইছে, অর্থাৎ আমার অঙ্কে কোন সমাধানটা চাইছে, এই সমাধান কোন সূত্র ব্যবহার করে আমরা যাইতে পারবো, আমাদের সেই সূত্রই অ্যাপ্লাই করতে হবে। এটা তোমাদের বুঝতে হবে। অর্থাৎ অঙ্ক করার আগে অঙ্কের দুই লাইন তোমাদের ভেবে নিতে হবে, তোমাদের ইমাজিন করতে হবে। কথা কি বুঝতে পারছো? এখন দেখো সাইন থিটা তুমি is equal to 1 by cosec theta, এখন কোসেক থিটা is equal to আবার 1 বাই সাইন থিটা, অর্থাৎ সাইন থিটার বিপরীতে তুমি কোসেক থিটার সূত্র বসাবা। এখন যদি তুমি শুধুমাত্র এই অংশটুকু মুখস্থ করো তাহলে এই অংশটুকু তুমি আপনা আপনিই পারবা। এখন টেন থিটা সমান 1 বাই কট থিটা, আবার কট থিটা সমান 1 বাই টেন থিটা। খেয়াল করছো, একটা আরেকটার বিপরীত। আবার এইখানে যেমন টেন থিটার দ্বিতীয় সূত্র ছিল সাইন বাই কস, এখানে হচ্ছে কস বাই সাইন। এইভাবে সূত্রগুলো আলাদা হচ্ছে।
এরপরে আমাদের এখানে কিছু বর্গের সূত্র আছে। কি সূত্র? বর্গের সূত্র। সেটা কি? Sine square theta plus cos square theta is equal to 1, আবার cosec square theta minus cot square is equal to 1, sec square theta minus tan square theta is equal to 1। এখানে একটা জিনিস খেয়াল করো, ভগ্নাংশের সূত্রের ক্ষেত্রে আমাদের সাইনের সাথে সম্পর্ক ছিল কোসেকের, সাইনের সাথে সম্পর্ক কোসেকের, কিন্তু বর্গের সূত্রে কিন্তু সাইনের সাথে সম্পর্ক হচ্ছে কজের। এই জিনিসটা তোমরা আলাদা রাখবা, পড়ার সময় এটা মেমোরিতে বসায়া পড়বা যে সাইনের বিপরীত ভগ্নাংশের ক্ষেত্রে কি কোসেকের সাথে সম্পর্ক, আর বর্গের ক্ষেত্রে সাইনের সাথে কজের সম্পর্ক। আবার কোসেকের সাথে সম্পর্ক হচ্ছে কটের, কিন্তু ভগ্নাংশের সূত্রে টেন আর কটের সম্পর্ক ছিল। এই সম্পর্কগুলো আলাদা করবা যে কে কার বিপরীত আছে, কোথায় বিপরীত আছে। এই কারণে আমি তোমার সূত্রগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা হচ্ছে ভগ্নাংশের সূত্র, আর একটা হচ্ছে কি সূত্র? বর্গের সূত্র। কারণ দেখো এখানে আমরা স্কোয়ার ব্যবহার করছি, আর এখানে কিন্তু কোনো স্কোয়ার নেই, আর এগুলোর মধ্যে সব ভগ্নাংশ আছে, একটা করে লব আছে, একটা করে হর আছে। এই জন্য আমরা আলাদা করে পড়ছি বা আলাদা করে সূত্রগুলো জানবো, তাহলে আমাদের আর কনফিউশন সৃষ্টি হবে না। এখন এই sine square theta plus cos square theta is equal to 1 আমরা জানি, এটা হচ্ছে আমাদের মূল সূত্র, এটা হচ্ছে সূত্রের বেস, ভিত্তি। এখন এই সূত্রটাকে মডিফাই করা যায়, sine square theta plus cos cos square theta is equal to 1। এটা যদি হয়ে থাকে, এটা হচ্ছে আমাদের মূল সূত্র। এখন এটাকে আমরা মডিফাই কিভাবে করব? এটাকে মডিফাই করার জন্য তোমরা দেখো, আমি এখানে বা দিলাম। আমরা জানি সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ আমার সূত্র যদি সাইন স্কোয়ার থিটা থাকে, তাহলে এই কজ স্কোয়ার থিটাকে যদি তুমি এই পাশে ফরওয়ার্ড করো, তাহলে তোমার এখানে থাকবে কি, বা পক্ষান্তর করো সাইন স্কোয়ার থিটা, তাহলে এখানে ইকুয়াল টু থাকবে, এরপরে 1 বসাইলাম, আর কসকে তো ওই পাশে পাঠিয়ে দিছি, যেহেতু সাইনের সাথে প্লাস ছিল, এখানে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এইটা গেল একটা মডিফাই। আবার দেখো আমার যদি কসকে এই পাশে রাখি, সাইনকে এই পাশে পাঠাই, তাহলে সেক্ষেত্রে কি হবে, বা cos cos square theta is equal to 1 minus sine square theta. এই হচ্ছে আমাদের দুইটা মডিফাই করা সূত্র। মূল সূত্র ছিল এইটা, এইটা থেকে আমরা এইটা একটা মডিফাই করলাম, আরেকটা করলাম মডিফাই এইটা। এই হচ্ছে আমাদের প্রথম বর্গের সূত্রে মডিফাই। এরপরে তোমরা দেখো, তোমাদের এখানে আরেকটা সূত্র ছিল cosec square theta minus cot square theta, cos cosec square theta minus cot square theta is equal to 1। আগের সূত্রে আমি কি লিখছিলাম? আগের সূত্রে আমরা লিখছিলাম sin sine square theta plus cos cos square theta is equal to 1। দেখো এইখানে কিন্তু প্লাস আর এইখানে কিন্তু কি মাইনাস, এটা খেয়াল রাখতে হবে। এইটা যেরকম তুমি সহজে পক্ষান্তর করতে পারছো তোমার যেভাবে মন চাইছে, এইটার ক্ষেত্রে কিন্তু সহজে পক্ষান্তর করাটা টাফ। কেন টাফ সেটা একটু দেখো।
আমি যদি কোসেককে এই পাশে রাখি, কোসেক স্কোয়ার থিটা, কটকে ওই পাশে পাঠাই, কট তো মাইনাস আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে 1 plus COT cot square theta হবে। এখন তুমি যখন কটের মান বের করতে চাও তখন কিন্তু ওয়ানটাকে এই পাশে পাঠাইতে হবে। কি পাঠাইতে হবে? ওয়ানটাকে। তোমরা কোসেকটাকে ওই পাশে পাঠাইলে একটা ভুল হয়ে যাবে। সেটা কি ভুল সেটা আমি দেখাচ্ছি। Cosec square theta minus 1 is equal to COT cot square theta হবে। এইটা হচ্ছে আমাদের দুইটা মডিফায়ার সূত্র। এখন আমি যদি এইখান থেকে পাঠাই সেক্ষেত্রে কি হবে? দেখো মাইনাস কট স্কোয়ার থেকে যাবে, cot square theta is equal to 1 minus COSEC cosec square theta হবে। এই প্রবলেমটা তোমরা ফেস করতে হবে, অর্থাৎ কটের সাথে মাইনাস থাকবে, যেটা তোমাদের জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। এই কারণে এইভাবে পক্ষান্তর করবে এবং সূত্রটা এইভাবেই পড়বা। আর তোমাদের সূত্রের ব্যবহার এরকমই থাকবে, অঙ্কে এরকমই জটিলতা থাকবে, আর এরকম সূত্রই বসাইতে হবে, এরকম ভাবে থাকবে না। কথা কি বুঝতে পারছো আমার? এরপরে আমাদের এখানে আরেকটা সূত্র আছে, সেটা কি? সেটা হচ্ছে sec square theta minus tan square theta is equal to 1। এটার ক্ষেত্রে একই রকম ভাবে আমরা মডিফাই করব, অর্থাৎ টেনটাকে বসে পাঠিয়ে দেবো, তাহলে sec square theta is equal to কি হবে? 1 plus tan square theta. আর যদি আমরা টেন ওয়ানটাকে বেশি পাঠিয়ে দিই তাহলে ওই পাশে থাকবে টেন, আর টেন স্কোয়ার থিটা সমান সমান কি? Sec square theta minus 1। এই জিনিসটা তোমাকে খেয়াল রেখে পড়তে হবে। এরকম যদি তোমরা একটু খেয়াল করে এবং নিজের মস্তিষ্ককে সিগন্যাল দিয়ে দিয়ে পড়ো, তাহলে তোমাদের সূত্রের সময় কোনো বিভ্রান্তি তৈরি হবে না, ম্যাথ করার সময় কোনো বিভ্রান্তি আসবে না। তো আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর যদি আমার ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের নতুন নতুন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর কিছুদিনের মধ্যে আমরা লাইভ শুরু করব ফেসবুক পেজে, যারা আমাদের সাথে লাইভে জয়েন করতে চাও তারা আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো করে আসো। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হবে আবার আগামী ক্লাসে। সে পর্যন্ত তোমাদের শুভকামনা রইল, তোমরা ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। আর হ্যাঁ, মনে রাখবে Somadhan Education Care হচ্ছে শিক্ষার সহজ সমাধান, সহজ সমাধান।